লটারি খেলাকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মঙ্গলবার রাতে ডোমকল থানার এসডিও মোড়ে ডোমকল পুরসভার 11 ও 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের দুপক্ষের মধ্যে বিবাদ বাধে ও হাতাহাতি শুরু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
লটারি খেলাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে ব্যাপক উত্তেজনা ছড়ালো ডোমকলে। ডোমকল পুরসভার 11 ও 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের দুপক্ষের মধ্যে মঙ্গলবার রাতে এসডিও মোড়ে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে ও হাতাহাতি শুরু হয়।
তোমার বহু কথা শুনতে শোনার টাইম নাই। না, না, বহু কথা শুনতে শুনবো না।
11 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মিরাজুল শেখ ঘটনাস্থলে আসলে তার উপরেও চড়াও হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও একজনকে আটক করে। যদিও প্রাক্তন কাউন্সিলর মিরাজুল শেখের দাবি, তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের অভিযোগ ভিত্তিহীন, বাম কংগ্রেস কর্মীরাই তৃণমূল কর্মীদের উপর চড়াও হয়।
পাশাপাশি 11 নম্বর 12 নম্বর দুটো ওয়ার্ড, 12 নম্বরের কাউন্সিলর ভাইস চেয়ারম্যান, আমি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমাদের দুজনের সঙ্গে সম্প্রীতি এবং সমস্ত আলোচনা হয়ে সবকিছু হয়। কিন্তু গত নির্বাচন, লোকসভা নির্বাচনে আমার ওয়ার্ডে 250 ভোটে লস হয়। আমার কর্মীদেরকে আমি বলছি যে তোমরা এত পরিষেবা পাওয়ার পরে তোমরা ভোট করতে পারোনি, তো তোমাদের এত কি আছে, তোমরা এত, তোমাদের কি মূল্য, তোমরা আসলে ভোট করোনি, আবার তোমরা অমুক জনের সাথে মিশছো, অমুক জায়গায় যাচ্ছ, তাহলে মানুষ আমাকে কি বার্তা দেবে? সিপিএম এর সঙ্গে মেলামেশাটা তোমাদের বন্ধ করতে হবে। তোমরা হারার পরে সিপিএম এর সঙ্গে মেলামেশা করবে, এই নিয়ে আমার কর্মীদের সঙ্গে আমার তর্ক বিতর্ক হয়। এই মতো অবস্থায় একজন কঠোর সিপিএম এর এলসিএস মেম্বারের ছেলে, তার নাম হচ্ছে জিয়াউল, তার চায়ের দোকানে বসে সবসময় টিএমসি বিরোধী যে আলোচনা হয় এবং টিএমসির হয়ে ভোট করেছে, সে এসে ওদের পক্ষ নিয়ে আমার সঙ্গে বাকবিতণ্ডা করতে গিয়ে আমাকে ধাক্কা মারে। এই ধাক্কা মারাকে কেন্দ্র করে আমার সমর্থকরা উত্তপ্ত হয়। এমতো অবস্থায় আমি নিজেই সামাল দিই।
যদিও ওই সমর্থকদের দাবি, তারা তৃণমূলেরই সমর্থক, তৃণমূলের হয়ে ভোট করেছে তারা, কিন্তু লটারি খেলাকে কেন্দ্র করে তৃণমূলের কর্মীরাই তাদের উপর চড়াও হয়।
আমাদের পাড়ার ছেলে পেলে একটা লটারি আয়োজন করেছিল, ওয়াইতে ওর খুব। আর আমাদের পাড়ার ছেলে পেলে আলম খান, তজু খান, এটা আমাদের পাড়ার বাসিন্দা, ওরা টিএমসি করে। তা আমাদের ছেলে পেলে একসাথে থাকে ওদের সাথে, ওটি ওর রাগ। ও এখন বলতে চাইছে মিরাজুল শেখকে আমরা ফেল করাইছি, টিএমসির ভোট করায়নি, ঠিক আছে। আর আমরা বলে আলম খানকে আর তজুকে সাপোর্ট করি। আলম আর তজু কি সিপিএম কংগ্রেস করে নাকি? সবাই তো টিএমসি। আর ওরা এসে হট করে মদ টদ খেয়ে আমাদের ছেলেপেলেকে মারবে, এটা তো আমরা সহ্য করবো না। মারামারি এটা কিছুই নয়, ওই লটারি উদ্দেশ্যে। লটারি তো হয়তো ওকে পার্টনার নেয়নি, ওই ওর ক্ষোভ, তাই ছেলেপেলেকে মারবে, ঝামেলা করবে। এখন গোটা নতুন পাড়ার কাউন্সিলর, মিরাজুল কাউন্সিলর সমেত ওরা সবাই এসে আমাদের ছেলেপেলেকে মেরেছে। কি আর হট করে মারবে কেন? ও মদ খেয়ে এসে গালিগালাজ করে আমাদের পাড়ার ছেলেপেলেকে দালাল টালাল বলছে, দালাল টালাল বলছে। এখন এরা কি করবে? কে সাপোর্ট করি? আলম খানকে কিসের সাপোর্ট করি? আলম খান আমাদের পাড়ার মানুষ, ও একটা কাউন্সিলর, ও একটা কাউন্সিলর। কাউন্সিলর যদি আমাদের পাশে এসে না দাঁড়ায়, তাহলে ওর কাছে আমরা কি করে যাব? আলম খান সকল সময় আসে, আমাদের পাড়ার বাসিন্দা, ও কাউন্সিলর 12 নম্বর ওয়ার্ডের, একসাথে আমরা থাকি, ভালোবাসি, তাই থাকি।
কি ওরা নিজেদের মতো ওরা ঝামেলা করছে। আমি দোকান থেকে বাইরে দেখছি আমার পাড়ার ছেলে, আমারই কাউন্সিলর, তো দেখছি আমার পাড়ার ছেলে উল্টো পাল্টা ভাষায় গালাগালি, উল্টো পাল্টা মানে মামাসি তুলে গালাগালি করছে, দু থাপ্পড় মেরে দিয়েছে। আমি দোকান থেকে দেখছি আমার পাড়ার ছেলে। আমি গেলাম, আমি বললাম কি আবার, সবই তো আপনার লোক, আপনি কেন গালাগালি করছেন? ঠিক আছে, দিয়ে ওই দালাল ফালাল হাবি জাবি এরকম করে আছে। তো যদি পাড়াতে যে কটা তৃণমূলে ভোট পেয়েছেন আপনারা, ঠিক আছে, যদি পাড়াতে তৃণমূলের কটা যদি ভোট পেয়ে থাকে, তাহলে যারা মার খাইলো আজকে, যার সঙ্গে ঝামেলা করলো আজকে, তারাই তো তৃণমূলে ভোটটা করেছে। সে এখানে হার জিত থাকতে পারে, হার জিত থাকতে পারে। ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডে তৃণমূলে হার আছে, মানুষ তৃণমূলকে ভোট দেয়নি খো, কিন্তু যে কটা তৃণমূল তো আর ভোট পায়নি তা না, তৃণমূল তো অনেকগুলি ভোট পেয়েছে। যে ভোটটা পেয়েছে তো ও তো দৌলতি তো পেয়েছে। আমি কেন, আমি তো কারোর গায়ে হাতে হয়নি, উঠেনি।
তাই তো অভিযোগ উঠছে।
এটা ওই তাহলে মিথ্যা অভিযোগ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।